আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে আপনাদের মাঝে একটি পাতা খেলার বিদ্যা দিব, এটা হলো সূরা ফাতিহা। তো সূরা ফাতিহা এই বানগুলো যখন তখন প্রয়োগ করবেন না। যখন দেখতেছেন যে অন্য চাকলে পাতা প্রবেশ করছে, ওরা চাকল দিছে, তখন এই বানগুলো প্রবেশ এই বানগুলো তখন আপনারা চালাবেন। ওরা যে চাকল দিছে ওই চাকলের ওই জায়গায় ধুলা উঠতে থাকবে, এই বানের চোদনে ওই চাকলের ওই জায়গায় ধুলা উঠবে, চাকল কেটে খান খান হয়ে যাবে। তা আপনাদেরকে বলে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তুলা রাশি পাতাকে উপস্থিত কর, যদি বাক্য নড়াচড়া আল্লাহর বাক্যের কোন সাত জাহান্নামে আগুনে পড়ে। মন্ত্র পাঠ করবেন, রাগের চোদনে মাটিতে থাপ্পড় দিবেন। কিসের সাতালি বিদ্যা, কিসের নাড়া কালাম, সব উড়িয়ে চলে যাবে। এগুলো এগুলো তো পুরা কালাম, এগুলোর উপর আছে নাকি? কোরআন তো জিন্দা, কোরআনের উপর কোনো বিদ্যা আছে? কোরআনের উপর কোনো বিদ্যা নাই। তারপরেও আপনারা শুধু নারা কালাম নারা কালাম। আমি বললাম কি ওখানে ধুলা উঠতে শুরু করে যাবে। তো আরেকবার আপনাদের বলে দেই, সবসময় প্রয়োগ করবেন না। যখন বিপদ পড়ে গেছেন যে পাতা খেলা শেষ মুহূর্তে পয়েন্ট কম হয়ে গেছে, পয়েন্ট বেশি করতে হবে, তখন এগুলো প্রয়োগ করবেন। আর এগুলো মরা আগে কাউকে দিয়ে যাওয়ার দরকার নেই। তো আরেকবার বলে দেই, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তুলসী পাতা উপস্থিত কর, যদি বাক্য নড়াচড়া আল্লাহর বাক্যের কোন সাত জাহান্নামের আগুনে পড়ে। তো যাই হোক, এইভাবে পাঠ করবেন, মাটিতে থাপ্পড় দিবেন। বললাম কি ধুলা উঠতে শুরু, ওখানে ধুলা ধুলা ইয়া হয়ে যাবে। পাতা যদি থাকে পাতা ত্রাম মুখে চলে আসবে, এসে আপনার কাছে চিটপাটাং খায় পড়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।